ঘাড় ব্যথাকে বরদাস্ত করে নিচ্ছে, তারপরও সামান্য বদনজরই হইতে পারে, এটা বরদাস্ত করতে রাজি নাই। আল্লাহ কি পরিমাণ তাকওয়া দিচ্ছে। আল্লাহ বসে আছেন। তো যখন তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী, তৎকালীন তিনি যা ছিলেন তাই তো বলা ছিল, ঠিক না? তৎকালীন মাননীয় প্রধানমন্ত্রী তাশরিফ আনছেন। তো এসে যখন এই পাশে ওনার জন্য যে সিট রাখা হয়েছে, সিস্টেম করছে সরকার, ওইখানে উনি বসবেন। তো এসে তো দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে হুজুরের সামনে দাঁড়িয়ে আছেন। তো এখান থেকে পাশ থেকে বলছে যে হুজুর প্রধানমন্ত্রী আসছেন। তো উনি ভদ্রতা দেখিয়ে ইশারা করছেন বসেন। কি করছেন? বসেন। মাথা নিচু করেই কিন্তু ইশারা করছেন, তাকান নাই। ভালো করে দেখেন ভিডিওটা, কি করছেন? বসেন। এই যে ইশারা করছে, মহিলা এই ফুরসতকে কামে লাগাই ফেলছে। হাত তো এদিকে ইশারা হয়েছে, খাপ করে ধরে মুসা করে ফেলেছে। এই জন্য কইলাম ওই জায়গায় যে বইছে, এই বসার জন্য কিছু যোগ্যতা তো আছে। তৎক্ষণাৎ এই বুদ্ধি আমার মাথায় তো আপনার মাথায় এত কিনা সন্দেহ আছে, যে বসতেই কইছে, সবাই তো বুঝতেছে যে বসতে কইছে। এমনি কি কেউ মুসাফার জন্য হাত বাড়ায়? মুসাফার জন্য হাত বাড়ালে তো এইভাবে হাত বাড়ায়, হ্যাঁ ঠিক আছে, ঠিক কিনা এরকম করে দেখে হাত ধরে মুসাফির। তো বলতেছিলাম, তো ওই সময় তো সম্মান করছে মানুষ, কয় মুনাফিকি মার্কার সম্মান। আমি বলি যে না, আগেরটা মিথ্যা কথা ছিল, আগের গুলা উল্টাপাল্টা কথা কইছে, সেগুলা থেকে তওবা করছে। আরে আমি ভালো ধারণা করলাম, অসুবিধা কি, আপনারা করেন না, সমস্যা নেই। তো এখন এই যে একরাম করছে, এই একরাম কি মন থেকে না ঠেকায় পড়ে কন্যা কেন? তো মাঝে মাঝে রাষ্ট্রীয় সম্মান এক দুইটা অনেকে পেয়ে যায়, কিন্তু সেটা যে পেয়ে যায় সরকার তার উপরে খোশ এই কারণে না, মাঝে মাঝে সরকার তার ব্যক্তিগত পলিসির কারণে কি করে, অপ্রিয় কেউ সালমালতি দেয়। এই যে ইনু নুনু পার্টি, এগুলাকে যে মন্ত্রী বানাইছে, আপনাকে মনে হয় খুশি হয়ে মন্ত্রী বানাইছে? হ্যাঁ, পলিসি জানে না যে তার বাবাকে হত্যার প্রেক্ষাপট তৈরি করে দিছিল এই পার্টি, তার বাবার হত্যার প্রেক্ষাপট তৈরি করে দিছিল এরা। জানে কি জানে না? জানে। তারপরে মন্ত্রিসভায় নিছে কেন? শয়তান সব একজোট হইতে হবে।
শয়তান সব একজোট না হইলে ভালো মানুষ হক ঠেকানো যায়। আল্লাহ তাআলা এই শয়তানি পথ পরিহার করবার তৌফিক দান করে। আল্লাহ ওয়ালাদের সাথে সুসম্পর্ক রেখে দেশের সেবা করবার তৌফিক আল্লাহ নসিব করে। তো বলতেছিলাম, মহাকবি ফেরদৌসী রাষ্ট্রীয় পুরস্কার যা আছে হগল দিবাইছে, কোনোটা বাদ নাই। তো তার মানে কি? রাষ্ট্র তার উপরে নাখোশ, সরকার নাখোশ না খুব খোশ? সরকার কখনোই কোনো অন্যায় করে না, কোনো জুলুম নির্যাতন করে না। জুলুম নির্যাতন তো সব সরকারই কম বেশ করে, অন্যায় সব সরকারই কম বেশ করে, ঠিক কি ঠিক না? যে সত্য কথা সবসময় কয় সে কি সকলের কাছে প্রিয় পাত্র থাকে? থাকে না। রাষ্ট্র শক্তির কাছে প্রিয় পাত্র থাকে না, এটাই স্বাভাবিক। তো তার মানে তেল তুল মেরেই কি করছে, সবাই খুশি রাখছে। মারা গেছেন, কি হয়েছে? মারা গেছে। মারা যাওয়ার পরে কেউ স্বপ্ন দেখতেছে ফেরদৌসিকে যে আল্লাহ আপনার সাথে কি আচরণ করেছে। দেখেন, স্বপ্ন একমাত্র নবীর স্বপ্ন ছাড়া কারো স্বপ্ন দলিল নয়। একমাত্র নবীর স্বপ্ন ওহী। আল্লাহ তাআলা নবীকে যে ওহী পাঠান, যেই প্রক্রিয়াগুলায় পাঠান, তার ভিতরে একটা প্রক্রিয়া হলো স্বপ্ন। নবীর স্বপ্ন ওহী। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন ওহী ছিল, তাই ইসমাইল আলাইহিস সালামকে জবাই করার জন্য, কোরবানি দেওয়ার জন্য নিয়ে গেছেন। তো এই জন্য স্বপ্নের ঘটনা কেউ বিশ্বাস করতে পারে, নাও করতে পারে। নবীর স্বপ্ন ছাড়া কারো স্বপ্ন ওহী নয়, দলিল নয়। কিন্তু হাদিসের মধ্যে এসেছে, এখানে শেখুল হাদিসরা আছেন, জিজ্ঞেস করেন, হাজরাতরা আছেন, স্বপ্ন ওহির 46 ভাগের এক ভাগ। ওহির 46 ভাগের, এটার একটা ব্যাখ্যা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৌরে নবুয়ত ছিল 23 বছরের, আর তার আগে আউয়ালু মা বুদিআ বিহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ওয়াহyi আর-রু'য়া আস-সালিহা ফাকানা লা ইয়ারা শাইআন ফিল মানামি ইল্লা জাআ মিসলা ফালকিস সুবহ। সরাসরি ওহী আসার আগে 6 মাস পর্যন্ত নবীজি ভালো ভালো স্বপ্ন দেখতেন এবং যা দেখতেন তা প্রভাত রশ্মির মতো একদম বাস্তবায়িত হতো, উদ্ভাসিত হয়ে যেত। এরপরে ওহী এসেছে। তো এই যে 6 মাস নবীজির 23 বছরের জীবনীকে যদি ভাগ করা হয়, তাহলে 6 মাসের মেয়াদটা 46 ভাগের এক ভাগ হয়। 23 বছরকে যদি 6 মাস দিয়ে ভাগ করেন তাহলে কত আসবে বলেন?
জি, 46 ভাগের এক ভাগ। এইটা হলো একটা ব্যাখ্যা। আরেকটা ব্যাখ্যা হলো যে না, এখানে বলা হয়েছে উদ্দেশ্য হলো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যেমনি ভাবে ওহীর মাধ্যমে গোটা উম্মতকে, মানুষকে গাইড করেন নবীজির মাধ্যমে, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমেও অনেক মেসেজ থ্রো করেন উপযুক্ত বান্দার কাছে। এই জন্য অনেক স্বপ্ন একদম বাস্তব সত্য হয়, কিছু স্বপ্ন হয় আল্লাহর পক্ষ থেকে, কিছু স্বপ্ন হয় শয়তানের কাছ থেকে আসে। এটা শয়তান দেখায়। যেমন নেত্রকোনায় এক বেটাকে শয়তান স্বপ্ন দেখাইছিল যে তুমি আল্লাহর রাস্তায় তোমার বাচ্চাগুলারে কোরবানি করো, এই জানোয়ার রাতের বেলায় উঠে ছুরি দিয়ে তার চারটা না পাঁচটা বাচ্চা ছিল, সবগুলারে জবাই করে ফেলছে। পত্রিকায় আসছিল, পুলিশ ধরছে তাকে, যখন গ্রেপ্তার করছে পালায়ও নাই, আমি আল্লাহকে খুশি করার জন্য করছি। ইব্রাহিম আলাইহিস সালাম যেমন স্বপ্ন দেখছেন, আমিও স্বপ্ন দেখছি। খবিশ কোথাকার যে স্বপ্ন দেখছে, এটা কি ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন তো ওহী, তুই কি নবী? নবীর স্বপ্নে তো শয়তান আসতে পারে না, তোর স্বপ্নে কে আসছে? শয়তান এসে কি করছে? আল্লাহকে নিজের ঘোষণা দিচ্ছে। আল্লাহু আকবার কবীরা। চিন্তা করে দেখেন তো, কোন কোন স্বপ্ন আসে শয়তানের পক্ষ থেকে, স্বপ্নের ভিতরে যদি সরাসরি শরীয়ত বিরোধী কোনো কথা আসে তাহলে বুঝতে হবে এটা মিনাশ শাইতান। এই স্বপ্ন কার পক্ষ থেকে? আবার কোন কোন স্বপ্ন হয় গ্যাস ফর্ম করেছে পেটে, রাতের বেলায় ঘুমাইছে, গ্যাসের চাপে হরমোনের চেঞ্জ হয়েছে, মস্তিষ্ক একটা সুন্দর কাহিনী তৈরি করে তার সামনে উদ্ভট জিনিস পেশ করছে। এইটা আদগাসু আহলাম, অনর্থক স্বপ্ন। কোন কোন স্বপ্ন হয় সারাদিন যেটা ভাবে চিন্তা করে, তার মস্তিষ্ক সেটার উপরে আকৃতি একটা তৈরি করে, একটা ঘটনা তৈরি করে তাকে স্বপ্নের মাধ্যমে দেখায়, সাবকনশিয়াস মাইন্ড সেটাকে তৈরি করে নিয়ে আসে। বুঝাতে পেরেছি? তো যাই হোক, স্বপ্নের সত্যতাও আছে, বাস্তবতাও আছে। হযরত ইউসুফ আলাইহিস সালামের জমানায় দেখেন, ইউসুফ আলাইহিস সালাম তখন জেলে, কোরআন শরীফের ভিতরে এই ঘটনা এসেছে। কোথায় এসেছে? কোরআন শরীফে। মিশরের বাদশা স্বপ্ন দেখলেন, ইউসুফ আলাইহিস সালাম তখন জেলে। কি স্বপ্ন দেখলেন? সাতটা মোটা তাজা গরু আর সাতটা শুকনা গরু। শুকনো গরুগুলো, কৃষকায় গরুগুলো মোটা তাজা গরুগুলোকে কপ কপ করে খেয়ে নিল।
এটা অদ্ভুত স্বপ্ন না? আরে একটা গরু আরেকটা গরুকে খাইতেছে, এটাই তো অদ্ভুত। গরু কখনো গরুরে খায়? কন্যা খায়? খায় না। মাছ কিন্তু খায়। মাছ বড়টা ছোটটা কি করে ফেলে। এই জন্য বাংলাদেশিরা মাছ বেশি খাওয়ার কারণে একটু বড় হইলে ছোটগুলো খায় দেয়। এই স্বভাব এদের ভিতরে বিদ্যমান। এরা উঠবার দেয় না কাউকে, খালি লেঙ্গুর দিয়ে বাড়ি না, অভ্যাস। কিন্তু গরু গরুকে খায়? কখনোই খায় না। এটা তো একটা অদ্ভুত। দ্বিতীয় অদ্ভুত বিষয় হলো, যদি ধরে নিলাম যে স্বপ্নের ভিতরে গরু গরুকে খাচ্ছে, তো তাহলে মোটা তাজা যেগুলো, এগুলো শুকনো গুলোকে খেয়েছে দুর্বল গুলোকে, এটা যৌক্তিক। শুকনো গুলো মোটা তাজাকে খেয়েছে, এটা যৌক্তিক না অযৌক্তিক? এক অদ্ভুত স্বপ্ন তিনি দেখলেন। আবার দেখলেন যে সাতটা তাজা তাজা শীষ, সাতটা শুকনো শীষ ফসলের। কিসের শীষ, ধানের না গমের, আল্লাহ জানে, এটা উল্লেখ নেই, তাই বলতেও পারলাম না। যেহেতু ওরা রুটি মুটি খায়, এজন্য গম হওয়ার সম্ভাবনাই বেশি। আবার মিশরীরা ভাতও খায়, এজন্য ধানও হইতে পারে, একদম ফেলেও দেয়। যাই হোক, সাতটা তাজা শীষ, সাতটা শুকনা শীষ, এটা দেখছে। বাদশা সকালবেলায় বলছে, আমি স্বপ্ন দেখেছি, আফতুনি ফি রুয়ায়া ইন কুনতুম লিরুয়া তা'বুরুন, তোমরা তো অনেক পণ্ডিত আছো, স্বপ্নের ব্যাখ্যা করতে পারো, তোমরা একটু আমাকে ব্যাখ্যা করে দাও তো, আমি একটা স্বপ্ন দেখেছি। এখন যারা স্বপ্নবিদ আছে এরা সব বলছে আদগাসু আহলাম, অনর্থক স্বপ্ন, এটি কোনো অর্থ নেই, অর্থহীন স্বপ্ন, এটা কোনো স্বপ্ন অর্থ নাই। বাদশা বলে, আমি স্বপ্ন দেখে বেড়াই না, আমি বাস্তবে চলি, আমি দেশ শাসন করি বাস্তবতার নিরিখে, স্বপ্নের নিরিখে আমি দেশ শাসন করি না। যে স্বপ্ন দেখলাম আর ব্রিজ হয়ে গেল, স্বপ্ন দেখলাম টানেল হয়ে গেল, স্বপ্ন দেখছে যাই হবে সেটাই অমুক স্বপ্ন দেখছিল, দুনিয়াতে যাই হবে সেটাই একজন কি দেখছিল, স্বপ্ন দেখছিল। আমি এই দিবা স্বপ্ন দেখি না, বাস্তবতা নিয়ে আমি চলি। বলো। এখন এরা যখন বলতে পারছে না, উপস্থিত বাদশার যে জুসার ছিল, এই জুসার চিন্তা করতেছে, হায় রে, আমি তো জেলখানায় ছিলাম একবার, সেখানে তো একটা স্বপ্ন দেখেছিলাম, সেই স্বপ্নের ব্যাখ্যা ইউসুফ নামে এক লোকের কাছে জিজ্ঞেস করছিলাম, সে যা ব্যাখ্যা দিছিল হুবহু ফলছে, ওই লোকটা দারুণ ব্যাখ্যা দিতে পারে। তো বাদশাকে বলতেছে, জেলখানায় একজন লোক আছে, আপনি যদি অনুমতি দেন সেই লোকটার কাছে আমি যাই, উনি স্বপ্নের ব্যাখ্যা খুব চমৎকার দেন। আমরা দুইজন স্বপ্ন দেখেছিলাম দুইটা, ওনার কাছে বলেছিলাম, হাড়ে হাড়ে সব তা বাস্তবায়িত হয়েছে যা উনি ব্যাখ্যা দিয়েছেন। বাদশা বলে যাও, পাঠিয়ে দিয়েছে জেলখানায়।
ওই লোক জেলখানায় গিয়ে বলে, ইউসুফ আইয়ুহা সিদ্দিক, দোস্ত ইউসুফ, ইস ভুলে গেছি, সো সরি, তোমার মুক্তির জন্য বলেছিলাম বাদশাকে বলতে, আমি একদমই ভুলে গিয়েছিলাম। কারণ শয়তান ভুলাই দিয়েছিল ইউসুফ আলাইহিস সালামের কথা আলোচনা করতে, কারণ উনি আসছেন তো প্রধানমন্ত্রীর মামলায়, প্রধানমন্ত্রীর যে হোম মিনিস্টার তার মামলায় উনি কোথায় গেছেন? জেলে গেছেন। তো ওনার পক্ষে সুপারিশ কে করবে? এই মিথ্যা মামলায় কে সুপারিশ করবে? যেখানে মিথ্যা মামলা তৈরি করবার জন্য দেশের প্রধানমন্ত্রী সংসদে দাঁড়িয়ে পার্লার কাহিনী ফাঁদেন, তো সেই মামলা থেকে আদালত কিভাবে সত্যি ফয়সালা করে বেকসুর খালাস দিবে? বুঝেন নাই মনে হয়? না বুঝলেন নাই? দেখেন মাদ্রাসার ছেলেদের প্রসেসর কত হাই। আমি তো খুব ইঙ্গিতে বলছি, এটা সবাই হেসে দিছে, সব বুঝে ফেলছে। এই জন্যই মান্তিক ফালসাফা পড়ানো হয়। কিল্লিকে পড়ানো হয় যে কই তো লিতা শাইদিল আযহার, এটা এমনি না, এখানকার বোধাই গুলাও এদের প্রসেসর মাশাআল্লাহ অন্য অনেকের চাইতে অনেক হাই থাকে, চট করে ধরে ফেলে কি বলতে চায়। মনে নাই মনে হয় আপনাদের? আরে দেশ বরেণ্য শাইখুল হাদিস জেলখানায় পাঠিয়ে দেওয়া হলো নারী কেলেঙ্কারির মিথ্যা মামলা দিয়ে। ওই মামলা কার ছিল? ওই মামলা তো আসলে পেছন থেকে প্রধানমন্ত্রীর ছিল। দাঁড়িয়ে সংসদের ভিতরে পাল্লার কাহিনী নিয়ে ওয়াজ করছে। আল্লাহ হেদায়েত করুক কোন আমি বুঝেন নাই মনে হয়। তো প্রধানমন্ত্রীর মামলা ইউসুফ আলাইহিস সালাম গেছেন, আজিজে মিসর, খাদ্যমন্ত্রী কাম প্রধানমন্ত্রী, বাদশার পরের পোস্টটা ওনার। উনি দিতে চান নাই মামলা, উনি ভালো ছিলেন, কিন্তু বউয়ের ঠেলায় পাঠাইছে, পাঠাই দিছে এখান থেকে। এখন উনি বলে পাঠাইছে, তুমি তো বাদশার জুসার, তোমার মুক্তি হবে ইনশাআল্লাহ, তুমি গেলে বাদশার কাছে আমার ব্যাপারটা তুইল, কারণ ওনার উপরে তো একমাত্র উনিই আছেন, উনি যদি চান তাহলে আমাকে মুক্ত করতে পারবেন, নাহলে আর কেউ এখানে মুক্ত করার নাই। শয়তান বলাই দিছে। 7-8 বছর পরে গিয়ে বাদশা স্বপ্ন দেখছেন। এই স্বপ্নের ব্যাখ্যা নেওয়ার জন্য এখন এই জুসার কই আসছে? ইউসুফ আইয়ুহা সিদ্দিক, ও প্রিয় বন্ধু ইউসুফ, আল্লাহ ভাই, একটা স্বপ্নের ব্যাখ্যা, একটা স্বপ্ন দেখছি, সে সময় আপনি বলছিলেন, আমার স্বপ্নটা হুবহু বাস্তবায়িত হয়েছে। অনেক কাঠখড় পোড়ায় আসছে ভিতরে অনুমতি নিয়ে, বুঝেনি তো, একটা স্বপ্ন দেখছি, একটা বলেন কি স্বপ্ন দেখছো? এই মোটা তাজা গরু আর শুকনা গরু, আর এই তাজা শীষ আর শুকনা শীষ। ইউসুফ আলাইহিস সালাম বলেন, এই স্বপ্ন তুমি দেখো না।
না না, আমি দেখছি। এই স্বপ্ন তুমি দেখতে পারো না। এই স্বপ্ন দেখতে পারেন হয় মিশরের বাদশাহ, নয়তো আজিজ। হয় খাদ্যমন্ত্রী দেখেছেন, নয় বাদশাহ দেখেছেন। এই স্বপ্ন তুমি দেখার কথা, বলো কে দেখছে? আল্লাহু আকবার। কারণ এই স্বপ্নের ভিতরে বিশাল মেসেজ ছিল। কার পক্ষ থেকে? সাথে সাথে এখন স্বীকার করে বললেন যে না, বাদশাহ নামদার এই স্বপ্ন দেখেছেন, কেউ উত্তর দিতে পারে নাই, আপনার কাছে পাঠিয়েছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে শোনো, এর অর্থ হলো 7 বছর মিশরে বাম্পার ফলন হবে, অনেক ফলন হবে। এরপরে 7 বছর দুর্ভিক্ষ হবে, কোনো ফলন হবে না, ফসল হবে না। এরপরে আবার 1 বছর খুব ভালো ফলন হবে। কি করলেন? মোট 15 বছরের হিসাব দিয়ে দিলেন। 7 বছর বাম্পার ফলন হবে, এরপরে 7 বছর ফলন হবে না, দুর্ভিক্ষ হবে, এরপরে 1 বছর ভালো ফলন হবে, অর্থনীতি স্টেবল হয়ে যেতে পারে। এইটা বলে তারপর ব্যাখ্যা দিয়ে আবার বললেন, সলিউশন বলে দিলেন, বাদশাকে গিয়ে তুমি বলবা 7 বছর যে বাম্পার ফলন হবে এটা যেন মানুষ খেয়ে দিয়ে উড়িয়ে না ফেলে, বাইরে রপ্তানি করে শেষ না করে দেয়, বরং রাষ্ট্র যেন এই খাদ্যগুলোকে জনগণের কাছ থেকে কিনে নেয়, যতটুকু তাদের লাগে অতটুকু রেখে বাকিটুকু যেন কিনে নেয়, কিনে নিয়ে যেন রাষ্ট্রীয় গুদামে বিশেষ প্রক্রিয়ায় মজুত করে রাখে। শীর্ষ 7 বছর পরে যখন 7 বছর দুর্ভিক্ষ আসবে, তখন এই গুদামজাত ফসলগুলো দিয়ে মানুষের খাদ্যের প্রয়োজনীয়তা যেন পুরা করা যায়, খাদ্যের নিরাপত্তা নিশ্চিত করা যায়। পরের 7 বছর একটু কষ্ট হবে, সবাই খেয়ে পরে মোটামুটি বাঁচবে যদি এই প্রক্রিয়া অবলম্বন করা হয়। এরপরে আবার বাম্পার ফলন হবে, 1 বছর মানুষ আবার আগের মতো হয়ে যাবে। বলেন তো দেখি, এই যে স্বপ্ন, এই স্বপ্ন ওহির 46 ভাগের এক ভাগের মতো কিনা? এই স্বপ্ন কি সাধারণ স্বপ্ন না আল্লাহর পক্ষ থেকে আসা স্বপ্ন? অনেক সময় আল্লাহ পাক মানুষকে স্বপ্ন দেখান মানুষজনকে বিশেষ মেসেজ দেওয়ার জন্য। মহাকবি ফেরদৌসী মারা গেছে, মনে আছে আপনাদের? মারা যাওয়ার পরে কেউ স্বপ্ন দেখে আল্লাহ আপনার সাথে কি আচরণ করেছে বলেন। ফেরদৌসী বলেন, আমাকে আল্লাহর সামনে দাঁড় করানো হলো, আমার জীবনের অপকর্মের পরিমাণ অনেক বেশি সৎকর্মের তুলনায়। I আইকানতু বিল হালাক, আমি নিজের ব্যাপারে ধ্বংসের সিদ্ধান্ত নিয়ে নিলাম, মনে হয় আমার বাঁচার কোনো উপায় নাই। আল্লাহ পাক জিজ্ঞেস করলেন, ফেরদৌসী কি আশা করো? বললাম, ইয়া আল্লাহ, আমল দ্বারা তো জাহান্নাম নিশ্চিত, আপনার রহমতের আশা করি, কোন উসিলায় যদি আমাকে মাফ করা যায়, আপনার দয়ার প্রত্যাশী হয়ে আছি। রব্বুল আলামিন বললেন, ফেরদৌসী, কোন আমল তো তোমার জীবনে আমার কাছে রাখার মতো নাই, কি দিয়ে মাফ করব? তবে দুটো লাইন তুমি লিখেছিলে, দুটো কথা তুমি বলেছিলে, যে কথাটা বলার সময়, লিখবার সময় তোমার মনের মধ্যে শুধু আমি ছিলাম, অন্য কেউ ছিল না। শুধু আমার প্রশংসা করে স্তুতি গেয়ে দুটি লাইন তুমি রেখেছ, সে লাইনগুলো আমি আমার কাছে রেখে দিয়েছি। এই দুটি লাইন আমার কাছে এত পছন্দ হয়েছে, এই উসিলায় আমি তোমার সবগুলো মাফ করে জান্নাতের ফয়সালা করে দিলাম। দুই লাইন কথা মুখ দিয়ে বলেছে, কাজে লেগে গেছে, আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে, মাফ পেয়ে গেছে। শুনবেন দুইটা লাইন দিয়ে? তো ফেরদৌসী স্বপ্নের ভিতরেই জিজ্ঞেস করছে, হইল কোন সে দুটা লাইন? তো ফেরদৌসী সে দুইটা লাইন বলেছে, এই লোক স্বপ্নের পরে উঠার পরে ওইটা লিখে রেখেছে। ফেরদৌসীর কবিতার ভিতরে ঘেটে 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 যেটা অপ্রকাশিত পাওয়া যায়নি, অনেক পুরনো কাগজের ভিতরে এক জায়গায় এই লাইন দুইটা পাওয়া গেছে। পরে ستایش کنم ایزد پاک را، ستایش کنم ایزد پاک را، که گویا ببینا کند خاک را. بمور دهد مالش نره شیر، بمور دهد مالش نره شیر، کند پشت بر پیل جنگ دلیر. আমি প্রশংসা করছি সে মহান সত্তা আল্লাহ। ফার্সি ভাষায় তারা আল্লাহকে ইজ্জত বলে, ইজ্জত খোদাও বলে। প্রশংসা করছি সে আল্লাহর, সে মহান সত্তার, যিনি সামান্য মাটির দলাকে দেখার ক্ষমতা দিলেন, বলার ক্ষমতা দিলেন। ছিল তো মাটির দলা, আদম আলাইহিস সালামকে বানালেন, মাটির দলার ভিতরে রূহ দিয়ে দিলেন, এখন এই মাটি হাঁটে চলে ফিরে। শুধু বানিয়েই ছেড়ে দিলেন মাখলুকাতকে তা নয়, তার রিজিকের দিকেও পরিপূর্ণ লক্ষ্য রাখলেন।
ছোট্ট পিপীলিকা, অতি ক্ষুদ্র একটি পিঁপড়ে, তুচ্ছ একটা মাখলুক, চোখেও দেখা যায় না অনেক সময় দূর থেকে, সেই পিঁপড়ের আহারটাও দিতে কোনোদিন মাওলা ভুল করেন না। আবার বিশাল প্রাণী বাঘ আর সিংহ, তার মুখের গ্রাসটাও প্রতিদিন তিনি যোগান দেন। এক কথায় প্রত্যেকের রিজিকের ব্যবস্থা যিনি করেন সেই আল্লাহর প্রশংসা করছি। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তার এই দুই লাইনকে, এই দুইটা কথাকে পছন্দ করে জান্নাতের ফয়সালা করে দিয়েছে। এই জন্য রিজিক দেওয়ার মালিককে আরো আসতে, রিজিক দেওয়ার মালিককে সেই আল্লাহ। শুকরকে খাওয়ান, কুকুরকে খাওয়ান, আশরাফুল মাখলুকাত মানুষকে অভুক্ত রাখবেন, খাওয়াবেন না তা হতে পারে না। পার্থক্য হলো কুকুর শুয়োর বিশ্বাস করে আমার রিজিক দাতা আল্লাহ, আর আশরাফুল মাখলুকাত মনে করে আমার রিজিক দিবে দোকান, চাকরি আর ব্যবসা, ওগুলো ছাড়া আমার খাবার জুটবে না। আমার যদি ডিগ্রি না হয় আমার রিজিক আসবে না। আশরাফুল মাখলুকাত মানুষের আকীদার বিশ্বাস নষ্ট হওয়ার কারণে মাওলার আচরণ তার সাথে তেমনই হয়। নতুবা সমস্ত পশু পাখি তারা বিশ্বাস করে আমাদের রিজিক দেওয়ার মালিককে, কোনো অভিযোগ নাই কোন প্রাণীর। মাঝে মাঝে তারা একদিন না খেয়ে থাকে, এটা তাদের স্বাস্থ্যের জন্য ভালো। এজন্য চিড়িয়াখানায় যে বাঘ সিংহ আছে, চিড়িয়াখানায় যত পাখি প্রাণী টানি আছে, ওখানে নিয়ম হলো একদিন খাবার দিবে না। বড় পশুগুলার একদিন কি থাকে? সপ্তাহে একদিন খাবার বন্ধ থাকে। কেন খাবার বন্ধ থাকে? স্বাস্থ্য ঠিক রাখার জন্য। বুঝতে পারছেন? এবার জানোয়াররাও তাদের ডায়েট কন্ট্রোল করে, তাদের ফিটনেস ঠিক রাখে। ওই ফিটনেস ঠিক রাখার জন্য আল্লাহ রোজার ব্যবস্থা করে দিতেন জঙ্গলে। ডেইলি তো আর খাবার পাইতো না, সপ্তাহে 6 দিন পাইলে একদিন খাবার পায় নাই, এমন তো হইতো। অতএব সেই ন্যাচারাল বিষয়টা বজায় রাখবার জন্য সপ্তাহে একদিন খাওয়ান দেয় না, না খেয়ে থাকে। ওই দিন যদি আপনি জিয়ারতে যান তাহলে আপনি আসল টেস্টটা পাবেন। গড় গড় করতেছে, গং গং করতেছে, হাঁটতেছে আর তাকাইতেছে, এমন ভাবে তাকাইতেছে রডটা যদি না থাকতো পরে দেখলাম সে আইসে। ওই দিনের দেখাটা বড় মজা। তো খবর নিয়ে যায় কোন দিন খাইতে দিবে না, সেই দিন যায় বাঘ সিংহ দিন, তাহলে মুসলমান কারে কয় চিনতে পারবে? বুঝেন নাই মনে হয়? হাঁটতে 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 ক্লান্ত হয়ে বেচারা শুয়ে থাকে। এখন বাঘ সিংহ দেখার জন্য গেছে ছোট্ট বাচ্চা, আব্বা বাঘ দেখবো, সিংহ দেখবো, এই দেখবো, সেই দেখবো। কোথায় গেছে? চিড়িয়াখানায়। গিয়ে বান্দরের নাচ দেখছে কিছুক্ষণ, শিম্পাঞ্জির সাথে খেলাধুলা করছে, ভাল্লুকের লাফালাফি দেখছে, এগুলো সব দেখে টেকে এখন বাঘ দেখতে গেছে। এতক্ষণ এদেরকে সবাইকে কত সতেজ দেখছে, বাঘ দেখতে গিয়ে দেখে বাঘ তো চিতিয়ে হয়ে রয়েছে, চিতিয়ে হয়ে এরকম করে পেট উঁচায় আর নামায়, এরকম উঠায় নামায়, উঠায় নামায়, মানে নিঃশ্বাস নেই আর কি, কিছু কয় টয় না, চুপচাপ। আব্বা এইটা বাঘ?
কেন? হ্যাঁ, এটাই তো বাঘ, এটা তো বেকার, কোনো শক্তি মুক্তি কিছু নেই। এই বাঘ মামা এটা কয় এটা কয়, বাঘ কিছু কেন, চুপ করে বাপের হাত থেকে ছাতিটা নিয়ে পাইপের ফাঁক দিয়ে দিছে কি বাঘ রে গুতায়, এমনি তো না খাইয়ে দিছে। কোতাটা দেওয়ার লগে লগে বাঘ সাহেবের যে মেজাজ খারাপ হয়ে যায়, একটা কি দিছে, চিৎকার দিছে, ভেসকি মারছে, পায়খানা করে দিছে। বাংলাদেশের মুসলমানরা কিন্তু শার্দুলের বংশ, বাঘা সিংহের বংশ, মনে রাখতে হবে। এদের বাপ দাদারা সিংহ ছিল, সাহাবা একরাম সিংহ ছিল। এরা কোনো সময় বিড়ালের জিন্দিগি যাপন করে নাই, রোম পারস্যকে পরাশক্তিকে পরোয়া করে নাই। তাদের সন্তান সন্তানাদি মুসলমানের জাত বাংলাদেশে বসবাস করে, শান্ত শিষ্ট, সিংহের পাশ দিয়ে ইয়ে যায়, শিয়াল যায়, এই যায়, এরকম করে, কুত্তা গেউ গেউ করে, শিয়াল কিছু করে, সে কোনো ফিরেও দেখে না, কারণ তার ক্ষুধা নাই, সে কিছু করে না, হাতে মারে। কিন্তু খোঁচাটা দেওয়ার পরে কি হয়, বাংলাদেশের মুসলমান কিন্তু ঠান্ডা। 90% মুসলমান হওয়া সত্ত্বেও এই সিংহের জাতি কখনো সংখ্যালঘুর উপরে ধর্মীয় কারণে আক্রমণ করে নাই, আজ পর্যন্ত করে নাই, ধর্মীয় কারণে করে নাই। এজন্য বাংলাদেশের ইতিহাসে কোনো ধর্মীয় দাঙ্গা নাই, এটা বাস্তবতা। কিন্তু তাই বলে আদালত পাড়ায় তুমি মুসলমান ধরে জবাই করবা, আবার নিরাপত্তা চাবা, খোঁচা যে দিছ, এই খোঁচার বিচার ঠিক মতো না হইলে কিন্তু জনতা থামবে না। নিজেদের কারণে নিজেদের উপরে বিপদ ডেকে এনো না। নসিহত করতেছি, ভালো আছো ভালো থাকো, সহাবস্থান সুন্দরভাবে আছে সেভাবে থাকো। সংখ্যাগুরু সংখ্যালঘুর পার্থক্য এই ধরনের মন মানসিকতা আমাদের মনের ভিতরে কখনোই নাই। আমরা সব সময় বিশ্বাস করেছি বাংলাদেশের নাগরিকরা সকলেই আমার ভাই, কেউ আমার ধর্মীয় ভাই, কেউ আমার বংশীয় ভাই, কেউ আদম আলাইহিস সালামের সন্তান হিসেবে ভাই, আর কেউ আমার ধর্মের দিক থেকেও গিয়ে ভাই। বোঝাইতে পারি না? এই ভাই ভাইয়ের জীবন যাপন করেছি এতদিন, সামনেও সেটাই করে যাব। তবে খোঁচাখুচি করা কিন্তু ভালো জিনিস না। সংখ্যালঘু ভাইদেরকে বলবো, মেহেরবানি করে আপনাদের ভেতরে উগ্র এবং সন্ত্রাসবাদী চরিত্র নিয়ে যারা আসছে তাদের পক্ষে দাঁড়িয়ে নিজেদের পায়ে কুড়োল মারবেন না, নিজেদের কপালে দুর্ভোগ ডেকে আনবেন না। এ সকল সন্ত্রাসীদের কোনো ধর্ম নাই, এদেরকে ধরিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রিজিক নিয়ে আর পেলাম না।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি। এতক্ষণ পর্যন্ত অত্যন্ত জ্ঞানগর্ভ আলোচনা শুনছিলাম দেশের প্রখ্যাত আলেমে দ্বীন অত্র জামিয়ার শেখুল হাদিস হযরত মাওলানা হাবিবুল্লাহ মাহমুদ কাসেমী সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম উম্মার এই সম্পদের হায়াতের মধ্যে ভরপুর বারাকাত দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরতের সুস্থতা এবং আফিয়তের মধ্যে ভরপুর বারাকাত নসিব করেন। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে এশার নামাজের বিরতি। এশার নামাজের পরে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল আলোচনা হবে। আমাদের মাঝে ইতিমধ্যেই মাশায়েখ আইজাম, আমাদের দাওয়াতি মেহমান সকলেই চলে এসেছেন। আমি সকলের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা এশার নামাজের পরে আমরা নিজ নিজ কাজ থেকে ফারেক হয়ে প্রাঙ্গণে এসে উপস্থিত।